হাসান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভালো, আল্লাহ রাখছে ভালো।
কি গাড়ি নিয়ে হাজির হলেন আজকে?
এই নিশান জুক নিয়ে রেডি হয়েছি আর কি।
নিশান জুক।
নিশান জুক।
আচ্ছা, এটা কি ঝুঁকি আছে নাকি? আবার ঝুঁকি আছে নাকি কোনো?
হ্যাঁ হ্যাঁ, ঝুঁকি নাই, কোনো ঝুঁকি নাই। এটা এটা অল্প টাকার মধ্যে ছোটো একটা জিপ, এবং জিপের ফিলি পাইবে গাড়িটা।
আচ্ছা, মানে নামে নিশান জুক। আচ্ছা আচ্ছা, মডেল কত, রেজিস্ট্রেশন কত, আয়করও কম,
এবং এটা আয়করও কম, আয়কর কম, 25,000 টাকা আয়কর, 1500 সিসি।
1500 সিসি, মডেল কত,
মডেল হলো 2012, 17, 2017।
রেজিস্ট্রেশন 17, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, মিকা ব্লু কালার।
কালারটা হচ্ছে মিকা ব্লু কালার, ছোট জিপ গাড়ি এবং খুবই সুন্দর গাড়ি।
হ্যাঁ,
তো যারা একটি চাচ্ছেন নিশান গাড়ি কিনবেন, অনেকে কিন্তু নিশান এক্সট্রেল গাড়িও কেনেন, ওইটারই কিন্তু ছোট, এটা বাচ্চা, খুবই সুন্দর এবং এটা হাইওয়ে রাস্তায় খুবই ভালো পারফরমেন্স পাবেন। চারটা টায়ার পাবেন একদম ফ্রেশ, অ্যালোরিনটাও অরিজিনাল জাপানি। এই যে দেখেন নিশান লেখা আছে অরিজিনাল লোগো সহকারে,
গাড়িটাই ফ্রেশ, গাড়িটাই ফ্রেশ, লাইট ফাইট যা আছে সব একবার অরিজিনাল, নতুন আছে।
অরিজিনাল। এই যে দেখেন যে ভদ্রলোকের ছিল এবং original colour, mica blue colour. এই যে গাড়ি কিন্তু স্টার্ট আছে, দেখেন খুবই সুন্দর। এই যে নিশান জুক, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির একটি গাড়ি, ইউনিক একটি গাড়ি। এবং এই গাড়িটি আজকে পাবেন এসবি কার সিলেকশন শোরুমে। ও ভিতরে আবার রেড কালার আছে, মানে মিকা ব্লু কালারের সাথে রেড কালার, খুবই সুন্দর।
হ্যাঁ,
দেখেন এটার ডোরগুলার ইগুলো দেখেন কতটা প্রিমিয়াম। এবং এটা কি ভাই original seat cover?
Original, original যা আছে অরিজিনাল, push start.
আচ্ছা, গাড়ির সাথে original seat cover, push start.
হ্যাঁ,
মনিটর কয়টা দেখি তো, 1 2 3, তিনটা মনিটরও পাবেন, মানে এটা কিন্তু ছোট মিটার। তো এই গাড়িটি যদি আজকে দেখতে চান, জি প্যাকেজ গাড়ি না, দেখেন ভিতরটা দেখেন এবং অরিজিনাল পাবেন ভাই।
ওটা এসির মনিটর, এটা জি প্যাকেজ গাড়ি। হ্যাঁ,
এই সিট কাভারগুলো কিন্তু সহসায় কম দামি গাড়িতে পাওয়া যায় না। আর নিশান যেহেতু লাক্সারিয়াস গাড়ি, প্রতিটা নিশান গাড়ি কিন্তু লাক্সারিয়াস গাড়ি, এই জন্য এই গাড়িগুলো এগুলো পাবেন। দেখেন ব্যাক সিট থেকে শুরু করে প্রতিটা ডোর, বিশেষ করে চারটা টায়ার, অ্যালোরিং খুবই সুন্দর। ব্যাক লাইটটা দেখেন, ইউনিক গাড়ি আসলে, এটা যেখান থেকে যাবে খুবই সুন্দর দেখতে লাগবে ভালো। এই যে নিশান জুক, কালারটাও কিন্তু একদম perfect colour, mica blue colour. এবং বাম্পার থেকে শুরু করে এই গাড়ির কোনো কাজ কাম আছে?
চাকাও নতুন, চাকাটিও নতুন, চাকাটিও নতুন, একদম করে কোনো কাজ কাম নাই, নিবো আর চালাইবো খালি।
এই গাড়ির কোনো কাজ কাম আছে ভাইয়া? ওকে, কাগজপাতি আপডেট,
মোবিল ডাললে মোবিলটা চেঞ্জ করে খালি চালাইবো, আর কোনো কাজ নাই। এটা কাজ আপডেট, ফার্স্ট মালিক,
কাগজপাতি আপডেট, ওকে, ফার্স্ট মালিক। আচ্ছা, এবং যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে অ্যানালাইসিস করে নিতে পারবেন। যদি গাড়ির কোনো কাজ কাম দেখেন অবশ্যই গাড়ি যে কোনো সময় ফেরত দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ফেরত না, মানে এক্সচেঞ্জ করতে পারবে।
এক্সচেঞ্জ করতে পারবে, ওই তো ফেরত এক্সচেঞ্জ, মানে চাইলে আপনি এক্সচেঞ্জ করে আরেকটা গাড়ি নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন, কোনো সমস্যা হলে আপনি এক্সচেঞ্জ করার সুযোগ থাকে আমাদের সঙ্গে।
আচ্ছা, মানে হাজারে একটা।
বেমার যাই, মোট কথা হলো এক্সচেঞ্জের ওরকম অফার থাকে না।
ভাই এটা কি র অবস্থায় দেখাচ্ছেন আজকে? এই দেখেন প্রচুর ময়লা, মানে গাড়িটা দেখাচ্ছি র অবস্থায়, ওয়াশ পলিশও করেন নাই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ময়লা ওই অবস্থায় আছে গাড়ি। না, গাড়িটা অনেক ফ্রেশ আছে।
তো যারা একটি চাচ্ছেন অল্প টাকায় নিশান ঝুক গাড়ি কিনবেন, তাদের জন্য আসলে এই গাড়িটি মডেল ইয়ার কত, রেজিস্ট্রেশন কত?
এটার মডেল হলো 11 না 12, 12 17-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, মিকা ব্লু কালার, তেলের একটি গাড়ি। দামটা কত দিবেন?
দামটা পড়বো 14 লাখ।
মাত্র 14 লক্ষ টাকায় পাচ্ছেন নিশান ঝুঁকি গাড়ি, খুবই সুন্দর গাড়ি।
আসলে অনার করে দিব।
আরও অনার করবেন?
হ্যাঁ।
আচ্ছা, শোরুমের ঠিকানাটা বলে দেন।
শোরুমের ঠিকানা 2 বাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁও, ঢাকা।
ওকে,
বিজয় সরণি বিমান সিগন্যালের দক্ষিণ কোনা হাতিলের শোরুম, অথবা মেট্রো রেলের 408 এবং 9, এটার মাঝখানে যে গলিটা, এই গলির ভিতরে আমাদের শোরুমটা।
19 নাম্বার। জি, ওকে
আপনারা আসলে অনেক গাড়ি দেখতে পারবেন এবং অন্যান্য গাড়িগুলি আপনারা দেখতে পারবেন।
ওকে। তো যারা একটি নিশান ঝুঁকি গাড়ি কিনতে চাচ্ছেন অল্প টাকায়, তাদের জন্য আজকে এই গাড়িটি এবং এই গাড়িটি যারা পারচেস করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.
আসসালামু আলাইকুম।